তৃণমূলের দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার ড্রাফট প্রভিশনালি অ্যাটাচ করল ইডি। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলার তদন্তে সাময়িকভাবে বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কেডি সিং এর সংস্থা হলো অ্যালকেমিস্ট। তৃণমূলের ভোটের প্রচারের জন্য কপ্টার বিমানের বিল মিটিয়েছিল অ্যালকেমিস্ট দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দোর ভোটের সময় এই বিল মেটানো হয়েছিল। দশ কোটি উনত্রিশ লক্ষ টাকার বিভিন্ন উড়ান সংস্থাকে দিয়েছিল অ্যালকেমিস্ট, এমনটা দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ভোটের প্রচারে কপ্টার ব্যবহার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায়, মুনমুন সেন, নুসরত জাহানরা। বিল বাবদ সেই টাকা মিটিয়েছিল অ্যালকেমিস্ট চিটফান্ড বলে দাবি ইডির। তৃণমূলের প্রায় দশ কোটিরও বেশি টাকা সাময়িকভাবে বাজেয়াপ্ত করা হয়েছে ইডির তরফে।
অ্যালকেমিস্ট তদন্তে ইডি বা সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যা যা অভিযোগ করবেন তার সঙ্গে যেন মিঠুন চক্রবর্তীর নামটা যোগ করে দেন। বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, যিনি অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন। ফলে অ্যালকেমিস্ট নিয়ে বিস্তারিত কমেন্ট, বিস্তারিত বর্ণনা, আমার মনে হয় ইডির যদি কিছু বলার থাকে মিঠুন চক্রবর্তীকে জেরা করুন। মিঠুন চক্রবর্তী টাকা নিয়েছিলেন কিনা, মিঠুন চক্রবর্তী ক কোটি টাকা নিয়েছিলেন, মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে অ্যালকেমিস্টে টাকা রাখার জন্য লোককে প্রভোগ করেছিলেন কিনা, এগুলো মিঠুন চক্রবর্তীকে ধরে জিজ্ঞাসা করুন।
এটা আরেকবার প্রমাণ করলো যে এই লুটের সাথে, এই যে চিটফান্ডে যে লুট হয়েছিল, সেই লুটের সাথে তৃণমূল কংগ্রেসের পুরো কানেকশন আছে, কানেকশন ছিল এবং আছে। শুধু তাই নয়, অপেক্ষা করুন, মার্টিনকে ধরেছে, এই ডিয়ার লটারি যার সেই মার্টিনকে ধরেছে কেন্দ্রীয় এজেন্সি। আগামী দিনে আরও দুটি অ্যাকাউন্ট যদি তৃণমূল কংগ্রেসের বাজেয়াপ্ত হয়, আমি অন্তত পক্ষে অবাক হব না। তার কারণ হচ্ছে এই মার্টিন লটারি ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে ভোটে জেতার জন্য।
আসবো পরের খবরে। নির্বাচনী বন্ড নিয়ে কড়া অবস্থান নিল সর্বোচ্চ আদালত। এসবিআই এর সময় চাওয়ার আবেদন খারিজ করে একদিনের মধ্যে তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য না দিলে এসবিআই এর বিরুদ্ধে আদালত অবমাননার মামলার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ, পনেরোই মার্চের মধ্যে ওয়েবসাইটে তথ্য আপলোড করবে নির্বাচন কমিশন।
যদি এইভাবে মাননীয় সুপ্রিম কোর্ট বলতেন, মহামান্য সুপ্রিম কোর্ট যদি বলতেন যে কোন দল কোন শিল্পপতির কাছ থেকে বা কার কাছ থেকে কত টাকার ইলেকটোরাল বন্ড পেয়েছে গত পাঁচ বছরে বা দশ বছরে, তাহলে ব্যাপারটা মানুষের কাছে অনেক বেশি খোলাসা হতো, মানুষ জানতে পারতেন কোন কোন শিল্পপতি কোন কোন দলকে কত টাকা দিয়েছেন এবং কেন দিয়েছেন, তার একটা ধারণা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ করতে পারতেন।
এটাই কাম্য ছিল। আমরা আশা করেছিলাম যে ইলেকট্রাল বন্ডকে অসাংবিধানিক যখন সুপ্রিম কোর্ট ঘোষণা করলেন, তখন এই বন্ডের যেমন কোনো আর মেয়াদ রইল না, জীবন রইল না, তাহলে মরাটাকে পুরোপুরি পোস্টমর্টেম করে সব বের করে দেখিয়ে দেওয়া যে কারা কোথা থেকে কার কাছ থেকে টাকা পেয়েছে।
সাবাস সাবাস সাবাস। সুপ্রিম কোর্ট যদি জেগে থাকে তাহলে দেশ বাঁচবে। সুপ্রিম কোর্টের এই যুগান্তকারী ঘোষণা আমাকে এই কথা বলতে প্রেরিত করছে।
ইলেকটোরাল বন্ড স্বাধীন ভারতবর্ষে সরকারিভাবে খুব বড় দুর্নীতি, খুবই বড় দুর্নীতি। কে টাকা দিচ্ছে, কাকে টাকা দিচ্ছে বোঝার দরকার নেই, দলগুলোর কাছে টাকা এসে হাজির হবে। সবচেয়ে বেশি টাকা কে পাবে? বিজেপি, তারপর কে পাবে? তৃণমূল। কিন্তু তথ্য জানানো যাবে না। কেন? কেন? চুরির ব্যবস্থা, সেই কারণে তথ্য জানানো যাবে না। এবং এতে সরাসরি যুক্ত হয়ে গেছে এমনকি প্রধানমন্ত্রী নিজে। সেই কারণে স্টেট ব্যাংক ডিজিটাল যুগে তারা তথ্য দিতে পারে না, কোর্ট বলার পরেও, কোর্ট বলার পরেও তারা তথ্য গোপন করতে চাইছে। আজকে কোর্ট কড়া ধমক দিয়েছে যে একদিনের মধ্যে সমস্ত তথ্য প্রকাশ করতে হবে। It is amounts to contempt of court.